এলসি আলু হলে আপনার টিকসই হয় না, না ওটা গায়ে নরম দেখা যাচ্ছে না।
টেকসই হয় না।
আছে গোলাপ আছে, তারপরে খালেক মার্কা আছে, গোলাপ চৌষট্টি পঁয়ষট্টি পাই যারা।
গোলাপ কত বিক্রি করছেন?
তারা তো পয়সা এক সময় কামাই গেছে, এখন এরা বাংলাদেশি পেঁয়াজ যদি মনে করেন যেই দামে বর্তমানে কিনতেছে, একটা স্টক করিয়া এই পেঁয়াজেও লাভ করবো, অবশ্যই বাড়বে, পঁচাত্তর থেকে আশির উপরে উঠিয়ে দেবো।
পেঁয়াজ আলু আরো। আসসালামু আলাইকুম, আমি নিজাম আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে এসেছি মিরপুর এগারো পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, কি দেখতে পাচ্ছেন, যথেষ্ট পরিমাণ পেঁয়াজ আলুর আমদানি আছে। পেঁয়াজের দাম বাড়ছে না কমছে তা কিন্তু আড়তদারের মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর কোন এলাকায় কেমন যাচ্ছে কমেন্ট বক্সে আপনারা জানাবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি আজকে কেমন জানি কম লাগতেছে, পাইকারের জোর নাই,
কেন ক্রেতার তো সমাগম অনেক বেশি দেখতে পাচ্ছি,
ক্রেতা আছে অগরে পাওয়ার নাই, পাওয়ার কমে গেছে, মহল্লায় মানে বেচতে পারে না, আমদানি বেশি, মহল্লায় কেনা বেচা কম।
কেন পাওয়ার নাই? আমদানিও যত আছে। তাই পেঁয়াজের দাম আজকে বাড়ছে না কমছে?
হ্যাঁ, পেঁয়াজের দাম কালকের বাজার আজকের বাজার এক সপ্তাহের মধ্যে বাজার একই রকম আছে।
একই রকম আছে।
হ্যাঁ,
বাড়ার সম্ভাবনা কি আছে মনে করছেন?
ওরকম লাগতেছে না, ইন্ডিয়ান আছে না সাথে, বাজার বাড়বে না।
ইন্ডিয়ান পেঁয়াজ কি আসছে?
ইন্ডিয়ান বর্ডারে ঢুকতেছে, আসলে যে আমাদের ঢাকায় ঢুকতেছে না, ওরা সিলেট চিটাগাং চৌমুহনী ফেনী ওইদিকে যাইতেছে।
তাই ওই দিয়ে হওয়াতে পেঁয়াজের চাপ একটু কমছে,
জি, পেঁয়াজে আমাদের চাপটা ঢাকায় বেশি পড়ছে,
যার জন্য পেঁয়াজের দাম বাড়ছে না,
পেঁয়াজের বাড়ছে না, আর পেঁয়াজের কেনা বেচা কম, আর মহল্লায় খাইতেছে কম।
মহল্লায় খাচ্ছে কম।
জি,
এইটা আমি মেনে নিতে পারি না আপনাদের কাছ থেকে। সবার যতটুকু প্রয়োজন ততটুকুই খায়, হয়তোবা আগে বাজে খায় তখন ডিম পোস্ট খায়, এরকম হতে পারে।
মানুষ ডিম পোস্ট খায় না, ঠিক আছে, পোস্ট খাইলে তো পেস্টটা কম লাগে, কম লাগে না,
হ্যাঁ, পেঁয়াজ খায়, অর্থাৎ আমদানি বেশি চাহিদা কম, কেন যার যতটুকু ততটুকু খায়।
পেস্ট খায়, চাহিদা কম।
তাহলে এই যে এলসি পেঁয়াজ আসলো, তারপরে পেঁয়াজের দাম এক সপ্তাহের মধ্যে বাড়ার পর এখন স্থিতিশীলই আছে।
হ্যাঁ, এক সপ্তাহ না না ঈদের আগে বাজার বাড়বে না,
আর কি বাড়বে ঈদের আগে? আপনি এটা গ্যারান্টি দিতে পারেন?
গ্যারান্টি না। কাঁচামালের ব্যাপার, যদি ইন্ডিয়ান বন্ধ করে দেয়, ইন্ডিয়ান আলুর পর্তায় বেশি দেখা যায় না, ওদের লাভ হইতেছে না, এই কারণে যদি ইন্ডিয়ান হলে বন্ধ করে দেয় তাহলে বাংলার মানুষ লাভ দিবে, দশ টাকা বাইরে যাবে,
তাই তাই তার মানে অপেক্ষায় থাকতে হবে, কৃষকদের রাখিদের অপেক্ষায় থাকতে হবে, পেঁয়াজের দাম বাড়বে না কমবে,
অপেক্ষায় থাকতে হবে। মানে ইন্ডিয়ান থাকার উচিত, ইন্ডিয়ান থাকলে পরে আর বাজারটা বাড়বে না, সাধারণ মানুষ মোটামুটি ভালো খাইতে পারবে।
আশা দরকার আছে আপনি মনে করছেন?
হ্যাঁ, এখন হলে কি আপনার এই যে এলসিটা থাকাতেই আমাদের পক্ষে ভালো, আড়তদারের পক্ষে ভালো, কেন অত ই নাই যে আনার লেগা পারাপারি অমুক সমুক তা নাই, মাল তো এমনি এমনি আমরা পাইতেছি এখন।
এখন এলসি আলুর কি প্রভাব পড়েছে বাজারে?
না, আলু এখন প্রভাব পড়ে নাই, আলুর বাজারটা হলে একই রকম চলছে। এলসি আলু আইসা তো আপনার অনেক টাকা বেড়া লোকসান হয়েছে।
তাই
এলসি আলু হলে আপনার টিকসই হয় না, না ওটা গায়ে নরম দেখা গেছে, ইন্ডিয়ানটা লোড দেওয়ার পরে সাত দিন গাড়ির মধ্যে থাকে, থাকার পরে এমনি নরম হওয়া যায়।
টেকসই হয় না। ভাইজান, রসুনের দাম তো বেড়েই গেল,
রসুনের দাম তো আজকে অনেক বেশি কয়,
এ আরো বাড়বে?
না, আর বাড়তে দিব না, ইন্ডিয়ান রসুন আসা শুরু করে দিচ্ছে।
ইন্ডিয়ান এলসির রসুনও তো আসছে।
হ্যাঁ, ইন্ডিয়ান বর্ডারে পড়ছে, আসলে যে লস হয় ওরা মার্কেটে ছাড়তেছে না।
আচ্ছা, বিভিন্ন ধরনের আজকে আলু, এই আলু কত বিক্রি করছেন?
আলু আটা হলে আপনার আজকে বিয়াল্লিশ টাকা কাটা হচ্ছে।
এটা বিক্রমপুরের।
জি, বিক্রমপুরে।
আর এই রাজশাহীটা
রাজশাহীতে চুয়াল্লিশ পাঁচচল্লিশ কাটা হচ্ছে,
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, মানে একই রেট প্রায় এক সপ্তাহ দশ দিন হলে
একই রেট আছে। এক সপ্তাহ না, আজকে বিশ দিন ধরে একই রেট, একই রেট।
একই রেট,
ওই কোনোদিন আটানা বেশি, কোনোদিন আটানা কম, কেনা বেচার উপরে চাহিদা।
কম। আর বিভিন্ন ধরনের পেঁয়াজ যাচ্ছে কত?
পেঁয়াজ হলে আমরা নিচে কাটা করছি ছাপ্পান্ন সাতান্ন, উপরে কাটা করছি ষাট বাষট্টি টাকা।
হুম।
যারা একবার হাই মাত্রার পেঁয়াজ, এটা আমরা বাষট্টি কাটা করছি।
আর রাখি পেঁয়াজ পাবনা বা ঝিটকা?
রাখি পাবনা, ওইটা আমরা জিটকা তো রাখি হয় না, জিটকা তো দেশি নাই, দেশি হলকে পাবনা আছে, ওইটা আমরা চৌষট্টি পঁয়ষট্টি কাটা করছি, একবারে হাত বাসাই যেটা।
জি, হাত বাসাই।
জি,
তার মানে বাজার সর্বোচ্চ পঁয়ষট্টি,
বাজার সর্বোচ্চ পঁয়ষট্টি টাকা, সর্বনিম্ন ছাপ্পান্ন সাতান্ন।
সর্বনিম্ন ছাপ্পান্ন সাতান্ন, খুব খারাপ, ষাট টাকা হলে মিডিয়াম।
না, পেজ খারাপ না, পেজ কালকে বেচছিলাম আমি এক গাড়ি দেড় গাড়ি পেজ বেচছিলাম।
আচ্ছা, ঘরে কোন কোন পেঁয়াজ আছে আপনার?
ঘরে যে এই পেজটা কালকে কাটা করছিলাম ওলিকে আপনার ছাপ্পান্ন সাতান্ন এই পেজটা।
এই পেঁয়াজটা কালকে ছাপ্পান্ন সাতান্ন, আজকে কি তাই?
জি, এটা হলো আপনার মাগুরা জেলার।
আজকেও তুই তাই বিক্রি করছে।
আজকে এরকম কাটা চলছে, আজকে পাইকাররা খালি ঘুরতেছে আর কমের।
এই আপনারা কি বলেন, আপনারা কি আরো কমে নিতে চান?
ছাপ্পান্ন টাকা দিলে এটি আজকে নিব আমরা।
ছাপ্পান্ন দিলে নিবেন কি দিবেন না আরদ্দার সাহেব?
আরো দ্বারা যে ব্যাপার একটু লোকসান লোকসান হয়, না আমরা একটু বাড়া চাইছি এটা।
বাড়া চাইছি।
হ্যাঁ,
আর এই পেঁয়াজগুলো কোথাকার?
ওইটা হলো আপনার হলো রাজবাড়ি, নারোয়া, বালিয়াকান্দি, এটা ষাট টাকা কাটা করতেছি।
এটা কত বিক্রি করছেন? এটা ষাট টাকা কাটা করছেন।
জি, ভিতরে একই সেম একই মার্কা এটি, ওই ষাট টাকায় কাটা করতেছি।
আর ওই ভিতরে আর কি কি পেঁয়াজ আছে? একই। আর আপনার ওই ঘরে কি পেঁয়াজ আছে?
ওই ঘরে আছে হলে আপনার পাবনা আছে, গোলাপ আছে, তারপরে খালেক মার্কা আছে, গোলাপ চৌষট্টি পঁয়ষট্টি পাই যে যারা হাত বাসাই, আর খালেক মার্কা হলে চৌষট্টি পঁয়ষট্টি।
গোলাপ কত বিক্রি করছেন? আর খালেক মার্কা চৌষট্টি পঁয়ষট্টি,
আর হয়েছে হলে আপনার ঝিটকা মানিকগঞ্জ বেচতেছে হলে বাষট্টি টাকা গেছে।
বাষট্টি টাকা,
আর একটা পেজ আছে, ওই পেজটা হলে আমরা ষাট বাষট্টি কাটা করতেছি।
ষাট বাষট্টি টাকা।
জি,
বাজার তার মানে পঁয়ষট্টির মধ্যেই আছে।
বাজার একই রকম থাকছে, একই রকম থাকবে ঈদের পর্যন্ত, বাজার আর বাড়বে না।
মাশাআল্লাহ, জাযাক খায়ের। আর রসুন কত বিক্রি করছেন?
রসুন এটা হলে কালকে বেচছিলাম হলে একশো সত্তর টাকা, আজকে মানা করে, আজকে বেচছে না, আজকে মুকাম অনেক বেশি।
কেন
আসলে তো আমরা বেশি যা বেচতে পারতেছি না।
তাই?
জি,
এইটা চাচ্ছে না সত্তর,
একশো সত্তর কাল বেচছি, আজকে মানা করে।
মানা করে আশি টাকা নিতে চায় ব্যাপারী সাহেব।
জি, আশি টাকা বেচতে, আসলে তো কাস্টমার নেয় না,
যাক, বাজার স্থিতিশীল থাকে আমরা প্রত্যাশা করছি আহ ইনশাল্লাহ।
বাজার স্থিতিশীল আছে।
একটু যদি ঠিকানা বলতেন।
মিরপুর এগারো নম্বর, ঘরের নাম Amena traders, mobile number zero one seven তিনটা one six seven eight four eight.
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি খুবই কম ভাই,
কেন?
কি আল্লাহ জানে, মানুষ খাইতেছে না, মালই খাইতেছে না।
মালিক হচ্ছে না। আমদানি তো যথেষ্ট আছে, আমদানি যে খবর আসলো এলসির প্রভাব বাজারে পড়ছে,
এলসির খবর আসলে কাজ হবে কি? এলসির খবর যেমন আগে ইন্ডিয়ার থেকে মাল আসতো, ইন্ডিয়া ভ্যাট নিত না, এখন ইন্ডিয়া সাতাশ টাকা ভ্যাট বানাইছে। ইন্ডিয়া সাতাশ টাকা ভ্যাট হয়েছে, আর হলে যে বাংলাদেশের ভ্যাট আছে, ভ্যাট মিলেই ফেরে চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা পরে খালি ভ্যাট।
ভ্যাট
এরপর ওখান থেকে যে গাড়িটা বর্ডার পর্যন্ত আয়, এই গাড়িটা এক লাখ দশ হাজার বা এক লাখ বারো হাজার রুপি ভাড়া, সেখানে প্রায় বাংলাদেশি বারো তেরো টাকা ভাড়া পড়ে।
ভাড়া
আবার এখানে এসে দেখা গেছে তিরিশ বত্রিশ হাজার টাকা পৌঁছতে, বর্ডারের পরে পৌঁছতে এই মাল ভরিয়ে যায় পঁচাত্তর টাকা কেজি। তা পঁচাত্তর টাকা কেজি পরে বাংলাদেশি পেঁয়াজ হইলে মনে করেন পঁয়ষট্টি টাকা। তা বাংলাদেশি পেঁয়াজ যদি পঁয়ষট্টি টাকা আর আর ইন্ডিয়ান পেঁয়াজ পঁচাত্তর টাকা কি খাইবো? এই ইন্ডিয়ান আসা মানে যারা ইম্পোর্ট করতে হেরা বন্ধ করে দিয়েছে।
ইম্পোর্টারাই বন্ধ করে দিয়েছে, এই জন্য বাজারে খুঁজে পাওয়া যায় না,
ইম্পোর্টার যারা এলসি করে তারা আর এলসি করতেছে না এখন।
করছে না।
তবে এই বাজার এরকম থাকবে না, যারা এলসি করে এ দ্বারা এরা এতই শক্তিশালী, মানে তার সিন্ডিকেট আছে। এলসি করার পরে যে এরা এলসি করে বা সিন্ডিকেট করে যেই পয়সা এই বাংলাদেশ থেকে রুজি করে নিছে এই এলসির উপর বা বিভিন্ন মালামালের উপরে, এতে এতই তারা শক্তিশালী যে এখন তারা এখানে বাংলাদেশি বেশ কম থাকার কারণে তারা এলসি করতেছে না। এই জন্য তাদের কিছু কিছু লোক বাংলাদেশের পেজ আবার কিনা তারা স্টক করতেছে, বর্তমান বাজারে স্টক করতেছে। স্টক করিয়া এই বাংলাদেশে যখনই গৃহস্থ পেজ শেষ পর্যায়ে চলে আইব আর এরা এক স্টকে মাল চলে যাইব, তখন গৃহস্থরা বাজার বাড়াই বেচবো, সেটাই বেচবো, সেটাই বেচলে তখন তারা এলসি করবো। এলসির পর্তা অনুযায়ী তখন তারা এলসি করবো। কারণ হলো যখন পঁচাত্তর আশি টাকা হয়ে যাব তখন তারা এলসির ভিতরে ঢুকে যাইব, কারণ তারা তো পয়সা একসময় কামাই গেছে। এখন এরা বাংলাদেশি পেজ যদি মনে করেন যেই দামে বর্তমানে কিনতেছে, একটা স্টক করিয়া এই পেজেও লাভ করবো,
দুইটাই লাভ করবে, এদিকে লাভ করবে ওদিকে লাভ করবে,
দুইটাই লাভ করবো। তবে এখন বর্তমান ব্যবসাটা এই যে আলু কন পেঁয়াজ কন এগুলো সিন্ডিকেটের হাতে চলে গেছে। সাধারণ আগে যে গৃহস্থরা আনলে ছোটখাটো ফাটিরা আসিল, এই ফাটিরা গৃহস্থ সাফে এই ফাটিগুলো সব মরে গেছে।
মরে গেছে।
এই পাটিরা কোনো মাল রাখতে পারে না, এরা ওই সিন্ডিকেটের কাছে ধর্ণা দিয়ে বেচা লাগে। হুম বেচা হেরা আটকাই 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 মাল ছাড়ে, যার কারণে মনে করেন বাজারে আলুর বাজার, পেঁয়াজের বাজার কোনো বাজারই নিয়ন্ত্রণ হইতেছে না। এই বাজার ধরেন এই হাইস্ট হলে পনেরো দিন, পনেরো দিনের ভিতরে আবার মাছ শর্ট হালাইব।
মানে ঈদের পরে যে গরম বাজার, সে গরম বাজার তৈরি করবে।
হ্যাঁ, এই গরম বাজার তৈরি করবে। এটা একটা মারাত্মক সিন্ডিকেট, যার সিন্ডিকেট মনে করেন মানে মানে সরকারের দেখা গেছে এরা সরকারের সাথেও মানে তার মানে ইয়ের কারণে আমরা সরকারের দেখা গেছে অজান্তে তারা এতই শক্তিশালী, তারা সরকারের লোকজন যারা আছে এগুলো ম্যানেজ করে ফেলায়, যার কারণে কারণ অসাধু কিছু লোক আছে যাগো ম্যানেজ করিয়া এই সমস্ত কাজ কারবার করে।
তার মানে ঈদের আগে পেঁয়াজের দাম কিছুটা বাড়তে পারে, পেঁয়াজ আলু আরো
অবশ্যই বাড়বে, অবশ্যই বাড়বো এবং বাড়বো সেটা আশি পঁচাত্তর থেকে আশির উপরে উঠিয়ে দেব মাল পাইকারি বাজারে।
পাইকারি বাজারে।
কারণ হলো এইভাবেই একটা হ্যাঁ রসুন বাজারও এরকম থাকবো।
আর রসুন কি এরকম থাকবে? রসুনের দাম তো প্রচুর বাড়ছে
কারণ হলো বাজার তো মনে করেন আপনার যে চায়নার যে রসুনটা, চায়নার রসুনটা মনে করেন এই বছর ভরা মনে করেন এরা দাম, তাহলে এটার উপরে একটা সিন্ডিকেট, আর এটার উপর পর্যাপ্ত তো দেশি বীজ হয় না, দেশি বীজ কিছু কিছু এলাকায় হয়। তা কিছু কিছু এলাকা হলে বাংলাদেশের আয়তন বা কতটুকু, এক হলে বৃহত্তম ফরিদপুরের মধ্যে আর সরে বরে পাবনা নাটোর কিছু কিছু লাগে এই পশ্চিমাঞ্চলে।
হয়।
এর মধ্যে আপনার বাংলাদেশে সারা বাংলাদেশে তো আর এরা রসুন খাওয়াইয়ে পারে না।
জি আচ্ছা, আজকে বিভিন্ন ধরনের পেঁয়াজ আলু রসুন কেমন যাচ্ছে মিরপুর এগারোতে?
বর্তমান বাজার যাচ্ছে আমাদের মাল পড়তে হলে চৌষট্টি পঁয়ষট্টি, আমরা বাষট্টি বেচতারি না, মাল আনি না। সারাদিনে মাল বেশি হলে দুইটা সাইড দিয়া।
পেঁয়াজ আর আলুর কি খবর?
হ্যাঁ, আলুর খবর তো মোকামে বাজার বেশি, স্টোরের আলু মনে করেন বিয়াল্লিশ টাকা তেতাল্লিশ টাকা হলে গাড়ি লোড আইয়ে পরে পাঁচচল্লিশ, সেই বেশি পাঁচচল্লিশ তাও বেচতারি না।
জি
আর এই দেড় এর ভিতরে একটু নর্মাল আলু আছে, এই নর্মাল আলুটা দেখা গেছে বিয়াল্লিশ তেতাল্লিশ বেচে, পাঁচচল্লিশ চাইলে বিয়াল্লিশ তেতাল্লিশটা নিয়ে পঞ্চাশটা নিয়ে বেচতারে। আর পাঁচচল্লিশ টাকার আলু তো পঞ্চাশ টাকা বেচলে খালি শুধু চালান, তা সারাদিনে খাটনি করে যদি চালান লইয়ে বাড়ি যায় তাহলে তারা ভাত খাইবে কিভাবে?
জি, আর রসুনের দাম কি কমবে না আরো বাড়বে কি মনে করছেন?
এখন রসুনের দামটা তো আপনার চায়না রসুনের সাথে অ্যাডজাস্ট, এই জন্য চায়না রসুনের দাম না কমতে কারণ এই দেশি রসুনের দাম কম মনে হয়, কারণ দেশি রসুন তো কম।
দেশি রসুনের দাম কমবে না। জি,
দেশি রসুন হলে মাপকাঠির মধ্যে, এই মাপকাঠির মধ্যে রসুন এরা সেই হিসাবে বেচে।
এতক্ষণ Nira Bazar-এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।